পুরুষ যারা আছেন আমাদের সবাই তাদের তারুণ্য নিয়ে এখন অনেক চিন্তিত যে না, আমি কিভাবে, আমাদের কর্মব্যস্ততা দিন বেড়ে যাচ্ছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারতেছি না। সবাইকে শুভেচ্ছা। আমি তাপস দেব রাহুল, পুষ্টিবিদ, ওয়েসিস হসপিটাল, সিলেট। আজকে আমরা কথা বলতে চাচ্ছি বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, আমাদের কৈশোর পরবর্তীকালীন এবং আমাদের ঠিক তারুণ্য, যারা পুরুষ যারা আছেন আমাদের সবাই তাদের তারুণ্য নিয়ে এখন অনেক চিন্তিত যে না, আমি কিভাবে, আমাদের কর্মব্যস্ততা দিন বেড়ে যাচ্ছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারতেছি না, আমি একেবারেই টেবিল ওয়ার্ক করতেছি, খাবার সময় পাচ্ছি না, খেলেও দেখা যাচ্ছে যে না, আমি খুব আনহেলদি ফুডগুলো খাচ্ছি। তো প্রথমেই চিন্তা করতে হবে আমাদের শরীরটা একটা মেশিনের মতো। তো মেশিনের মতো হলে আমাদের ঠিক ওই মেশিন, একটা মেশিনকে যেভাবে ফুয়েল দিয়ে পরিচালনা করতে হয়, এনার্জি লাগে, আমাকেও সেই রকম এনার্জি দিতে হবে। প্রায় আমরা শুনতেছি, আমরা আমাদের এই কর্মময় জীবনে অনেক পুরুষই আসতেছেন যে না, আমার কাছে মনে হচ্ছে আমি একটু লেথার্জিক হয়ে গেছি, আমার অলসতা চলে আসছে, এই সমস্ত বিষয়গুলো। তো আমরা অ্যাক্টিভিটিস এখন আরবানে আমাদের অ্যাক্টিভিটিসটা বিভিন্নভাবে কাজ করব। ফিজিক্যাল অ্যাক্টিভিটির সময়টা আমরা একটু রাখবই, সেটা রাখতেই হবে। এখন দৈনিক আধা ঘন্টাও যদি আমি একটু হাঁটতে পারি, এটাও একটা অ্যাক্টিভিটিস, এটাও ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। খাবারের ক্ষেত্রে আমরা সব সময় তারুণ্যটা ধরে রাখতে হলে আমায় ঠিক তারুণ্যের মতো খাবার খেতে হবে। তারুণ্যের খাবারগুলো কি? যত কচি শাক সবজিগুলো আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং ফর্মুলার, অ্যান্টি এজিংয়ে আমরা বিচি জাতীয় খাবারগুলো খেতে পারি, কুমড়োর বিচি, কাঠবাদাম, তারপর কাজু বাদাম, আমরা মিষ্টি কুমড়ার বিচিগুলা খেতে পারি, এই টাইপ। এবং যত সবুজ শাকসবজি আছে, যত বেশি কালারফুল তত বেশি নিউট্রিয়েন্ট। নিজেকে কালারফুল রাখতে হলে এই কালারফুলের মতো করে খাবারগুলা খেতে হবে, প্রাণোচ্ছল থাকতে হবে। আমার অ্যাক্টিভিটিসে কর্মব্যস্ততায় আমার বিভিন্ন রকম চাপ আসবে, এই চাপগুলাকে আমরা যে ফেস করতে হবে, প্রথমে আমার হাসিটা বজায় রাখতে হবে। আমার হাসিটাই আমাকে সেই অ্যাক্টিভিটিসটা দিয়ে দিবে। এখন যদি বলি আমি কৈশোর পরবর্তীতে, কৈশোরে আমাদের শারীরিক কিছু চেঞ্জ থাকে, সেই সময়টা মানসিক কিছু চেঞ্জও থাকে। ওই সময়গুলাই আমার কিন্তু একটু বাড়তি পুষ্টির প্রয়োজন। বাড়তি পুষ্টির সাথে চিন্তাভাবনা বাড়তি প্রয়োজন। আমরা আমাদের সিনিয়র কারো হেল্প নিতে পারি। আর অ্যাক্টিভিটিস, প্রতিদিন আমি খেলাধুলা করব। এখন আমরা কৈশোরকালীন সবাই আমরা খেলাধুলা চলে গেছে এখন ভার্চুয়াল জগতে, সব কিছুতেই ভার্চুয়ালি আমরা থাকি। আমরা ফোন ব্যবহার করতেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকতেছি। সারা দিনটায় আমরা আমাদের ছোটোবেলায় আমরা মাঠে খেলতে যেতাম, এখন যদিও আরবানে মাঠ নাই, তারপরেও মাঠ একটা এরিয়া নেই আরেকটা এরিয়া আছে, আমরা যাব। স্কুল অ্যাক্টিভিটিস, আমার বন্ধুদের নিয়ে সপ্তাহে উইকেন্ডে ঘুরতে যাই কোথায়, এখানেও কিন্তু আমাদের একটা মতের বিনিময় হয় এবং মতের বিনিময় হয়, সেই সাথে পরিবেশের কিছু অবস্থা আমরা দেখতে পারি। আর ভ্যারাইটি অফ ফুড, আমরা ফাস্ট ফুড জাঙ্ক ফুডটা আমরা বাদ দিব। ওই সময়গুলাই আমার বেসটা তৈরি হবে এবং বেসটা যদি ভালো না হয় তখনই আমার পুরো অবস্থাটাই নড়বড়ে হয়ে যাবে। ঠিক বেসটা তৈরি করার জন্য আমি এই আগের মতো যা বললাম, আমি একটা সুষম খাবার আমি খাবো। সুষম খাবারের মধ্যে আমার যা যা আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট পার্সেন্টেজগুলো ঠিক থাকবে। আমি প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খাবো, প্রচুর পরিমাণে শাকসবজি খাবো। দৈনিক আমি 1 ঘন্টার মতো চেষ্টা করব খেলাধুলায় নিজেকে নিমগ্ন রাখার। এই অবস্থা যদি করি আমরা সবাই ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে।